দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল অনুসারে এই মাসে বন্ধুরা আপনার সরল্যের সুযোগ নিতে পারে, অর্থাৎ বন্ধুরা বিশ্বাসঘাতকতা করতে পারে। নিজের কারণে আপনার ব্যয় বাড়তে পারে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি দিতে পারে বা পেতে পারেন। সন্তানের জন্য খেলাধুলায় সাফল্য মিলতে পারে। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা তৈরি হতে পারে। অপব্যয়ের জন্য সংসারে বিবাদ বৃদ্ধি পেতে পারে। সমাজের কোনো কাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো খবর পেতে চলেছেন এই নভেম্বর মাসে। মাসের মধ্যভাগে আপনার পর্যন্ত মধ্যভাগ পর্যন্ত ভালো মন্দ মিশিয়ে কাটবে এবং মায়ের প্রতি আপনার এই মাসে ক্ষোভ বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ মায়ের সঙ্গে বিবাদ ঘটতে পারে। লটারি থেকে কিছু উপরি পাওনা আপনি এই মাসে পেতে পারেন। সন্তানের জন্য আপনার খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে আপনার যন্ত্রণা বৃদ্ধি হতে পারে বা সমস্যা দেখা দিতে পারে। এই মাসের শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা আপনি কাটিয়ে উঠতে পারবেন। বিয়ের বিষয়ে আপনার এই মাসে আলোচনার সম্ভাবনা রয়েছে।